যে পরিমাণ মানুষ হত্যা করেছে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের নেতৃত্বে, ছাত্রলীগ তো ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন হিসেবে কাজ করে নাই। আমাদের এখনো চোখে ভাসে এই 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 সাদ্দামরা যেভাবে দাঁড়িয়ে বলেছে ফেসবুক দেখে দেখে আমরা এক একটা বিচার করবো, তারা করেছে। তো আমার প্রশ্নটা হলো যে ছাত্রলীগের সাথে ছাত্র রাজনীতিকে আপনি মিক্স করতে পারবেন না।
না না, আমি তিনটা আলাদা প্রশ্ন করতেছি।
অবশ্যই ছাত্র রাজনীতি থাকা উচিত, ভালো ছাত্র রাজনীতি থাকা উচিত, কিন্তু ছাত্রলীগ তো রাজনীতিটা করে নাই, তারা গণহত্যার সাথে জড়িত।
আমি আমি তিনটা আলাদা প্রশ্ন করতেছি। আমি তিনটা ওকে
সো আওয়ামী লীগ, আমি একটা প্রশ্ন করি, আসলে ছাত্রলীগের কথাটা এই পাঁচ তারিখের পরে বা বিশ তারিখ জুলাই মাস থেকে দশ তারিখ পর্যন্ত, মানে মানে পাঁচ তারিখ পর্যন্ত এই বছরের যে ভূমিকাটা, সেটা তো কোনো ছাত্র বা রাজনৈতিক ভূমিকা না। আপনি আমাকে অন্য ছাত্র রাজনীতির সাথে ছাত্রলীগের কথাটা আপনি আনতে পারেন না। এবং আমি খোলাখুলি বলছি যে রাজনৈতিক দল, সেটা আওয়ামী লীগ হোক, ছাত্রলীগ হোক, যুবলীগ হোক, আমরা হই যেই হই, তারা যদি রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হারিয়ে একটা খুনি দল হিসাবে, একটা টেররিস্ট অর্গানাইজেশন জেনোসাইড করার মধ্যে ঢুকে যায়, তাহলে তো সে রাজনৈতিক দল থাকে না। তাহলে আপনি তাকে ছাত্র লীগ বলে অ্যাজ if ছাত্রদের রাজনীতিকে আমরা নিষিদ্ধ করতে যাচ্ছি, না না, এটা তো জাস্টিস হলো না।
না, তিনটা আলাদা প্রশ্ন ব্যারিস্টার পার্থ, তিনটা আলাদা প্রশ্ন ব্যারিস্টার পার্থ, তিনটা আলাদা প্রশ্ন।
তো আওয়ামী লীগ গত পনেরো বছর বিশ্বজিৎ হত্যা থেকে আরম্ভ করে আজকে পর্যন্ত ছাত্রলীগের ভূমিকাটা কি ছিল?
জি,
টেন্ডারবাজি, চাঁদাবাজি, মারামারি, হেলমেট বাহিনী ছাড়া। তো যেই রাজনৈতিক দলের অবস্থান সেটা হবে রাজনৈতিক দলের নামে, তাহলে তো তাকে তো কোথাও ঢাকা ইউনিভার্সিটি কেন, সে তো কোথাও রাজনীতি করার নৈতিকতা রাখে না, নৈতিক অবস্থান থাকে না।
সেম, ছাত্রদলও সেম ছিল ব্যারিস্টার পার্থ, ছাত্রদল ছাত্রদলও সেম ছিল, ছাত্রদলও সেম ছিল, ছাত্রদলও সেম ছিল।
Not not necessarily যে তাদেরটা। তো আপনি যদি মনে করেন, এবং দায়বদ্ধতা তখন আসবে যখন বিচারের কাছে উঠবে, যেটা আমাদেরকে এ বললো, আমাদের ভাই সাকিব ভাই বললো, দায়িত্ব তো আমরা টেনে নিয়ে আসবো, উঠানো দরকার নেই, বিচারের কথা দরকার নেই। যে পরিমাণ মানুষ হত্যা করেছে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের নেতৃত্বে, ছাত্রলীগ তো ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন হিসেবে কাজ করে নাই। আমাদের এখনো চোখে ভাসে এই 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 সাদ্দামরা যেভাবে দাঁড়িয়ে বলেছে ফেসবুক দেখে দেখে আমরা এক একটা বিচার করবো, তারা করেছে। তো আমার প্রশ্নটা হলো যে ছাত্রলীগের সাথে ছাত্র রাজনীতিকে আপনি মিক্স করতে পারবেন না।
না না, আমি তিনটা আলাদা প্রশ্ন করতেছি।
অবশ্যই ছাত্র রাজনীতি থাকা উচিত, ভালো ছাত্র রাজনীতি থাকা উচিত, কিন্তু ছাত্রলীগ তো রাজনীতিটা করে নাই, তারা গণহত্যার সাথে জড়িত।
আমি আমি তিনটা আলাদা প্রশ্ন করতেছি। আমি তিনটা ওকে
সো আওয়ামী লীগই তো নৈতিকভাবে রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হারিয়ে ফেলেছে।
না মানে ব্যারিস্টার পার্থ, কেউ কেউ একবার ব্যারিস্টার পার্থ, রাইট,
আর একটু একটু শেষ করি, আজকের দিনে আপনি চিন্তা করে দেখেন, এই আওয়ামী লীগের যে বড় বড় নেতারা বা আওয়ামী লীগের ছাত্র নেতারা, এরা এক সময় বাংলাদেশে কামানের সামনে, ট্যাঙ্কের সামনে, পুলিশের সামনে দাঁড়িয়েছিল, স্বেচ্ছায় জেলে গিয়েছে।
হুম
আজকে দুই মাস হয়ে গিয়েছে, কেউ ঘর থেকে বের হয়নি, কারণ তারা জানে তারা খুনি, তারা চোর, তারা লুটেরা, তারা গণতন্ত্র হত্যা করেছে, তারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করেছে এবং তারা ভেগে গিয়েছে, তাদের ওই মোরাল পাওয়ারটা নাই, এই কারণে তারা ফেস করছে না। এই নেতারা, এই গ্রুপরা, আজকে সিনিয়র যত যত নেতা দেখছেন মাঝখানে, এই যে নানক বলেন, রহমান বলেন, বা হানিফ বলেন, বা আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, যাদেরকে বলেন, এরা এক সময় সরকার, স্বৈরাচার সবার বিরুদ্ধে যুদ্ধ করেছে, আপনারা দেখেছেন রাজপথে।
হুম হুম
তো আজকে কেন তারা পালিয়ে যাচ্ছে? আজকে তারা দেশ ছেড়ে চলে যাচ্ছে? আজকে তারা কেন ছাত্রলীগ ঘোমটা দিয়ে চলে যাচ্ছে?
না, কিন্তু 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 Andaleev Rahman Partho, জনাব andaleeverahmanpartho Partho, জনাব andaleeverahmanpartho Partho, একটা অফ টপিক একটা মানে কারণ এই প্রশ্নটা এই প্রশ্নটা রিলেটেড রিলেটেড সেটা হচ্ছে যে জামাতে ইসলামীও তো আসলে উনিশশো একাত্তর সালে এই রকম একটা গণহত্যাকে যারা সমর্থন করেছিল, গণহত্যা যারা করেছিল তারা সমর্থন করেছে, কিন্তু তাদের রাজনীতি করার ক্ষেত্রে আপনাদের তাদের জোট করার ক্ষেত্রে তো তাতে কোনো বাধা হয় নাই।
because ওই ওই মোরাল জায়গাতে তারা জানে যে তারা রাজনৈতিক দল না। হ্যাঁ বলেন না, বলেন। হ্যাঁ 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 আপনি খুবই ভালো কথা বলছেন এবং আমি আপনাকে ভেঙে দিই।
হ্যাঁ,
আমরা জামাত ইসলামীর জোটের অবস্থা, জামাত ইসলামের অবস্থানটা প্রথম থেকেই তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল।
হুম হুম
জামাতের আমির যত না এক্সপ্লেনেশন করছে তার চেয়ে বেশি তো পাকিস্তান ইমরান খান এক্সপ্লেনেশন করছে যে তাদের জন্য ভুল ছিল আমাদের সাথে কাজ করা বা এই দেশ বিভক্ত করা।
হুম হুম
সো জামাত ইসলামীর ব্যাপারটা প্রথম থেকেই ছিল। আর Awami League betrayed with the people, মানুষ আওয়ামী লীগকে ট্রাস্ট করেছে উইথ ডেমোক্রেসি, মানুষ আওয়ামী লীগের হাতে ক্ষমতা দিয়েছে, মানুষ দুই হাজার আট সালে ভোট দিয়েছে, মানুষ আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে এক লিডিং পলিটিক্যাল পার্টি ছিল।
হুম ওকে,
জামাত তো প্রথম অবস্থা থেকেই খারাপ ছিল এবং সেখানে তারা গণহত্যার সাথে জড়িত ছিল, এটা ছিল সেটা ছিল, সেটা জেনেই তো আজকে তাদের এই অবস্থান।
আচ্ছা, আওয়ামী লীগ আওয়ামী লীগ পরে খারাপ।
এবং আমরা আমরা জোট করেছি জামাতের সাথে, অবশ্যই আমরা জোট করেছি, কিন্তু জামাতের ওই অবজেকশন গুলিকে রেখেই তো আমরা জোট করেছি। সো কালকে ডেফিনেটলি আজকে জামাতেরও আওয়ামী লীগের গণহত্যা নিয়ে নৈতিকতার জায়গা থেকে প্রশ্ন উঠে যে আওয়ামী লীগও সেভাবে, জামাত ইসলামও সেভাবে চ্যালেঞ্জ করতে পারবে না, because তাদের হাতেও রক্ত আছে। ডিউ রেসপেক্ট, একটু আমি একটু ডিফার করি যে যেটা বললো যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সভানেত্রী উনি লিক করে এভাবে বলার চেষ্টা করছেন, আমার এটা মনে হয় না। এই জন্য মনে হয় না, তাহলে হয়তো এটা আরো প্ল্যান্ড হতো। উনি যেই লেভেলের নেতাদের সাথে কথা বলছেন, গোপালগঞ্জের ছাত্র দলের ছাত্রলীগের আহ্বায়ক কমিটির একজন, সে আবার ধমক দিচ্ছে নেত্রী আপনি এটা ছেড়ে দেন, আপনি কাউকে দায়িত্ব দেন, অথবা বেলজিয়ামের একজন যার সাথে উনিশশো অষ্টআশি সালে দেখা হয়েছে তাকে বলা হচ্ছে যেতে।
হুম
এতে কিন্তু বরং আওয়ামী লীগের দুর্বলতাই বেশি প্রমাণ পায় শক্তি শক্তির চেয়ে। যে আওয়ামী লীগ এখন মানে সভানেত্রী, আওয়ামী লীগের সভানেত্রী যখন এখানে কথা বলে এই লেভেলের লোকদের সাথে,
না ব্যারিস্টার পার্থ, আমি সিরিয়াসলি আমার মতামতটা বলি, আমার এখানে মতামত বলা দরকার নেই, কিন্তু আমার এখনো এটা বিশ্বাস হয় না, এটা মানে এটা এআই দিয়ে করা না, এটা অন্যভাবে করা, এখনো এটা বিশ্বাস হয় না।
আচ্ছা ঠিক আছে, এনিওয়েজ এটা নিয়ে আমরা কথা নাই বলি তাহলে।
রাইট, জি, আমি বলছিলাম যে গুজব গুজব ছড়ানো এবং গণমাধ্যমের সাথে গুজবের কোনো সম্পর্ক আছে কিনা।
আহ আপনি আরেকটা কি জিজ্ঞেস করছিলেন খালেদ? সরি, গুজবের কথাটা। হ্যাঁ, গুজবটা আসলে তখন ছড়ায় যখন একটা সরকার ফার্মলি এস্টাবলিশ থাকে না এবং বিরোধী যারা থাকে, গুজবটা যারা ছড়ায় তারা যখন মনে করে যে না এই সরকারকে গুজব দিয়ে আরো উইক করে দেওয়া যাবে। এখন এটা this is on air, সবাই জানে যে এই সরকারটার সাথে রাজনীতিবিদদের সম্পৃক্ততা কেমন। স্পেশালি আর্মি চিফ যখন বলেছেন যে আঠারো মাসে নির্বাচন, তখন অনেকে খুব রিয়াকশন দিয়েছেন যে না এটা না, বাট আর্মি বলতেই পারে এই সরকার, আর্মি আর্মির একটা বিরাট ভূমিকা ছিল।
হুম
আমি যেটা সবসময় বলি যে আর্মির ভূমিকা ছাড়া এই সরকার ওই স্বপ্নও দেখতে পারতো না এখানে বসার, হ্যাঁ প্রশ্নই ওঠে না। তো সুতরাং আর্মি একটা কথা বলতেই পারে এবং এখানে অনেকে আবার এটাকে মানে মানে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক করে ফেলে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে না আর্মির সাথে বেঁধে গিয়েছে, উপদেষ্টা এটা বলছে, আর্মি এটা বলছে।
হুম কিন্তু আপনার কাছে কি মনে হয়, আপনার ব্যারিস্টার পার্থ, আমার খুব জানতে ইচ্ছা করে, তাহলে আপনার কাছে কি মনে হয়?
তো আমি মনে করি এই এই ধরনের কনফিউশন যখন হয় তখন গুজব আসাটা খুবই স্বাভাবিক।
আপনার কাছে রাইট না, কিন্তু
এবং আমাদের আমাদের যে অপোজিট পক্ষ, আপনি যেটা বললেন যে আওয়ামী লীগের নেতা নাই, বাট গুজব করার নিশ্চয় অনেক লোক আছে, আপনি এটা ভুলে গেলে হবে না।
হুম
আওয়ামী লীগের কাছে একটা বড় ভোট ব্যাংক আছে, দশ থেকে পনেরো পার্সেন্ট একটা বড় ভোট ব্যাংক আছে যেটা শক্ত।
কেন করবে না, না কেন করবে? আপনার কাছে পার্থ, বেশি পার্থ কেন আর করবে, কেন আর করবে?
জি
কিন্তু যাই হোক, আমরা ওই আলোচনা না যাই, আওয়ামী লীগ নিয়ে আরেকদিন কথা বলবো না। কিন্তু ঘটনা হইতেছে যে প্রফেসর ইউনূস যে জেনে বুঝে, আপনার কথা যদি আমি সত্য ধরে নিই, জেনে বুঝে শুধু ছাত্রকে, ছাত্রদের ক্রেডিট দিচ্ছেন, বলছেন ছাত্ররা তাকে নিয়োগ দিচ্ছে, তো সেইটা কি আসলে তিনি একটা জায়গা তৈরি করছেন কিনা যে আর্মির অবদানটা সেই সেটা সরাসরি বা খোলাখুলি স্বীকার না করে, আপনি কি মনে করেন যে উনি একটা জায়গা?
না, আমি আপনাকে আমি আমি ওনাকে বেনিফিট অফ the doubt দিতে চাই। উনি সিম্পল পার্সন, উনি পলিটিশিয়ান না, উনি কথার এত মারপ্যাচ হয়তো বুঝতে পারছেন না, উনি হয়তো ওভার এক্সাইটেড, ওভারওয়েলমড হয়ে বাচ্চা মানে এই মানে এই ইয়াং ছেলেদেরকে উনি আরো প্রমোট করার জন্য হয়তো এই কথাগুলি মাস্টার মাইন্ড বা এই কথাগুলি বা রিসেট বাটন বা এই কথাগুলি উনি বলছেন। He doesn't mean any harm, আমি এটা মনে করি যে উনি কাউকে কষ্ট দিতে, কাউকে ছোট, কিন্তু আমরা যেহেতু রাজনীতিবিদের জায়গা থেকে দেখি, আমরা যখন মূল্যায়ন করি আমাদের এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, যার কারণে এই কথাগুলি নিয়ে সবাই বলে আসছে।
না, আমারও তাই মনে হয়,
Because কেউ যদি মাস্টার মাইন্ড হয় তাহলে আমরা মাস্টার ব্রেইন, যেখান থেকে মাস্টার মাইন্ড বের হয়েছে, because we have been working for this for last fifteen twenty years এই পলিটিশিয়ানরা।
আমারও তাই মনে হয়।
তো আমি তাই বলার চেষ্টা করছি, I want to give Mister Yunus the benefit of the doubt যে উনি সরল মনেই হয়তো বলছেন, উনি পলিটিশিয়ান না, কথার মারপ্যাচ হয়তো উনি অত এক্সপার্ট না, এই কারণেই বলছে।
আমরা
এটার মধ্যে আমি কোনো কুট বা কাউকে ছোট করা বা ওকে কারোটা দেখছি না, বাট পুরো সিচুয়েশনটা আমি বলছি যে গভর্নমেন্টের একটা স্পোক্সম্যান থাকা উচিত এবং কথা বলার সময় হোমওয়ার্ক থাকা উচিত।
ওকে আচ্ছা, আমরা andaleeverahmanpartho, অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি কতদিন সময় দিতে চান নির্বাচনটা অনুষ্ঠান করার জন্য? আপনার মাথায় কি কোনো ক্যালেন্ডার, টাইমলাইন, ঘড়ি কিছু দেখতে পাচ্ছেন?
না, আমার সাথে কোনো ক্যালেন্ডার টাইমলাইন, বাট আমি বিশ্বাস করি সংস্কারগুলি নির্বাচনমুখী সংস্কার হওয়া উচিত, বড় সংস্কারগুলি প্রস্তাব থাকা উচিত, রাজনীতি দলের সাথে কথা বলা উচিত, ওনাদের একটা জেনারেল কমিটমেন্ট নেওয়া উচিত যে এই জিনিসগুলি যদি জাতির কাছে কমিটেড হয়, আমাদের সবচেয়ে বড় বিচার তো জাতি করে, জাতি করে, আমাদের সবচেয়ে বড় বিচার জাতি করে।
হুম হুম
সুতরাং জাতির কাছে কমিটেড হওয়া উচিত যে বড় বড় সংস্কারগুলি ক্ষমতা মানে ক্ষমতাকে ভারসাম্য আনার জন্য, এবং আমার বিশ্বাস সেটা ওই বিশ্বাসের জায়গাটা রাখা উচিত যে আগামীতে যারা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তারা এগুলি করবে, because they'll be committed to the people. R নির্বাচনমুখী সংস্কারগুলি এনাদের হাতে দেওয়া উচিত, আদারওয়াইজ ওনারা এমন কোন সংস্কার করে টেকসই করতে পারবে না।
ওকে
যদি আমরা যদি কোনোদিন পার্লামেন্টে যাই, ক্ষমতায় যাই, আমরা সেটাকে সরিয়ে ফেলতে পারবো না, এমন কিছুই হতে পারবে না।
ওকে
সুতরাং আমার মনে হয় আমাদেরকে সাথে নিয়ে এই কাজগুলি করা উচিত।
আপনি কি কোনো আপনি কি কোনো একটা মানে সময় দেখতে পান যে এই সময়ের মধ্যে এটি করে ফেলতে পারেন?
আমার আমার মনে হয় they should not take সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি আগামী বছর আমি মনে করি is a good time, এর মধ্যে ওনাদের করে দেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা
নাহলে ওনাদের পপুলারিটি আরো অনেক নিচে পড়ে যাচ্ছে, যেভাবে বাজারের দাম সবকিছু, মানুষ ওনাদেরকে সুযোগ দিচ্ছে, কিন্তু ওনারা তখন ওনাদের মানে বলে না তখন ছেড়ে দেমা কেঁদে বাঁচি, এই টাইপের সিচুয়েশন হয়ে যেতে পারে ওনাদের।
যে September, right, September September twenty five থেকে ফেব্রুয়ারি টোয়েন্টি সিক্স মনে করছেন Andaleeb Rahman Partho.